রামেন্দ্র সুন্দর ত্রিবেদী হলেন তাই। তার সম্পর্কে বলার মতো ধৃষ্টতা আমার নেই। শুধু কয়েকটা দিক আমি বলবো। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার যে কয়েকজন পথিকৃৎ আছেন, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী তাদের মধ্যে অন্যতম। সকলকে বলছি, সম্ভব হলে নিয়মের রাজত্ব প্রবন্ধটা পড়বেন। উনিশ শতকে বাংলা গদ্যের বিকাশ হয়েছিল, আর উনিশ শতকের শেষের দিকে দাঁড়িয়ে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর অমন উন্নত মানের লেখা, এটা ভাবা যায় না। আঠারোশো চুরানব্বই সালে তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রতিষ্ঠা করেন। এই সারস্বত প্রতিষ্ঠানে আজকে এক লক্ষেরও বেশি বই আছে। তিনি তখনকার দিনে প্রাচীন পুঁথিগুলো সংগ্রহ করেছিলেন। শুধু তাই নয়, আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ অর্থাৎ অবিভক্ত বাংলার বিভিন্ন জায়গা থেকে পাল সেন যুগের প্রাচীন বিষ্ণুমূর্তি, উমামহেশ্বর মূর্তি, সূর্যমূর্তি, বুদ্ধমূর্তি সেখানে সংগ্রহ করে রাখা আছে। আপনারা যাবেন, তাহলে দেখতে পাবেন। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সম্পর্কে বলতে গেলেই যে কথাটা না বললেই নয়, সেটা হলো রবীন্দ্রনাথের সঙ্গে তার সম্পর্ক। এ তো সম্পর্ক নয়, হিরণময় সম্পর্ক। রামেন্দ্র সুন্দর ছিলেন ক্রিটিক্যাল জিনিয়াস, আর রবীন্দ্রনাথ ছিলেন ক্রিয়েটিভ জিনিয়াস। বিশ্বভারতীর চিঠিপত্রের পনেরো নম্বর খণ্ডটা পড়বেন, দেখবেন দুই জিনিয়াসের মধ্যে কি ধরনের আদান প্রদান ঘটেছিল সেদিন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়। বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ রবীন্দ্রনাথ আহ্বান করেছিলেন রাখি বন্ধনের। ষোলোই অক্টোবর রাখি বন্ধন দিবস হয়েছিল, আর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অরন্ধন দিবস পালনের আহ্বান জানিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি বঙ্গলক্ষ্মীর ব্রতকথা নামে একটি প্রবন্ধ লিখেছিলেন, দুর্ধর্ষ প্রবন্ধ, এবং এটা পাঠ করেছিলেন তার মেয়ে গিরিজা দেবী, আমাদের যেমন নতুন পাড়ার, যেটাকে নতুন বাড়ি বলা হয়, তার বিষ্ণু প্রাঙ্গণে, এবং পাশে দাঁড়িয়েছিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর মা চন্দ্রকামিনী দেবী। সুমিত সরকার, বিখ্যাত ঐতিহাসিক, তার বই the Swadeshi movement in Bengal, সেখানে লিখেছেন যে বাংলার পুরো নারীরা প্রথম স্বাধীনতা আন্দোলনে যোগ দিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর আহ্বানে, এবং সেক্ষেত্রে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা এই বইটির গুরুত্ব অত্যন্ত বেশি।
উনি কাঁদি নিয়ে দুটো প্রবন্ধ লিখেছিলেন, একটা হলো ফতে সিংহ এবং আরেকটি হলো গ্রাম দেবতা। আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এবং বাংলাদেশ, সেই সময় অবিভক্ত বঙ্গ, এই বিরাট একটা অঞ্চলে অর্থাৎ সুবিস্তীর্ণ অঞ্চলে একসময় বৌদ্ধ ধর্মের প্রাবল্য ছিল। সেই বৌদ্ধ ধর্ম আস্তে আস্তে তান্ত্রিক বৌদ্ধ ধর্মে রূপান্তরিত হয় এবং সেই তান্ত্রিক বৌদ্ধ ধর্মের যে সমস্ত রিচুয়ালগুলো অর্থাৎ ধর্মীয় অনুষ্ঠানগুলো, সেগুলো আজও রয়ে গিয়েছে আমাদের কাঁদির গ্রাম দেবতা রুদ্রদেবের বিভিন্ন লোকাচারের মধ্যে। সেই সময় তিনি জন অস্টিন ওয়াডেলের বিখ্যাত বই বুদ্ধিজম ইন টিবেট, সেই বইকে ধরে তিনি আলোচনা করে দেখেছিলেন যে তিব্বতে এক ধরনের নৃত্য হয়, সেই লামারা সেই নৃত্য পরিবেশন করতেন, তাকে ইংরেজিতে বলা হয় ডেভিল ড্যান্স। আর সেই ডেভিল ড্যান্সের মতোই নৃত্য করে রুদ্রদেবের ভক্তরা, যেটা রামেন্দ্র সুন্দর পরিষ্কার বলেননি, কিন্তু তিনি দেখিয়েছিলেন ওয়ার্ডেলের গ্রন্থ থেকে ওই জায়গাটা। এইবার আসি ফতেসিংহ প্রবন্ধ। পনেরোশো সাতানব্বই সালে তখন মুঘল সম্রাট আকবর তার সেনাপতি মানসিংহ বাংলা আক্রমণ আক্রমণ করেছিলেন। তখন আমাদের কাঁদি অঞ্চলকে বলা হতো ফতেসিংহ পরগনা। মুঘল যুগের বিখ্যাত ঐতিহাসিক আবুল ফজলের আইনি আকবরীতে আপনারা পাবেন যে সেই সময় ফতেসিংহ পরগনা থেকে কুড়ি লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো ষাট দাম অর্থ রাজকোষে যেত। তখনকার দিনে চল্লিশ দাম মানে এক টাকা। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ওই ফতেসিংহ প্রবন্ধ দেখালেন যে ইতিমধ্যেই একটা ঘটনা ঘটেছিল, আপনাদের বলি। সেটা হলো হিউয়েন সাংয়ের সি ইউ কিতে লিখেছিলেন রক্তমৃত্তিকা মহাবিহারের পাশেই আছে শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ, কিন্তু সে জায়গাটা কোথায় সেটা নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। আমাদের যেটা কর্ণসুবর্ণ, তার প্রাচীন নাম ছিল কানসোনাগড় বা কর্ণ রাজার রাজধানী। ক্যাপ্টেন লেয়ার্ড প্রথম বলেন যে এই জায়গাটাই হলো কর্ণসুবর্ণ। পরবর্তীকালে আঠারোশো তিরানব্বই সালে আমাদের মুর্শিদাবাদ জেলার সেই সময়কার জজ বেভারিজ সাহেব তিনিও বললেন এটাই হলো প্রাচীন কর্ণসুবর্ণ। রামেন্দ্র সুন্দর ত্রিবেদীও সেদিন ক্যাপ্টেন লেয়ার্ড এবং বেভারিজকে সমর্থন জানিয়েছে।
আমার বক্তব্যের একেবারে শেষে সংস্কৃততে একটা কথা আছে, তরবোহপি হি জীবন্তী জীবন্তী মৃগপক্ষিণ সজীবতী মনোজস্য মননেন হি জীবতী। অর্থাৎ গাছপালা জীবন ধারণ করে, পশু পাখিও জীবন ধারণ করে, কিন্তু মননের সঙ্গে যিনি জীবন ধারণ করেন তিনিই প্রকৃত জীবন ধারণ করেন। রামেন্দ্র সুন্দর ছিলেন এমনই একজন ব্যক্তিত্ব। নমস্কার।